আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা মাঝে মাঝে অভিযোগ করেন যে ভাই আপনি কোচিং ছাড়া, ব্যাচ ছাড়া কিছুই শেখান না। এটা একেবারে ভুল কথা। আমি মাঝে মাঝে নিয়মিত মাঝে মাঝে ভালো ভালো জিনিস আপনাদেরকে শিখাই, টেকনিক্যাল বিষয় নিয়ে অনেক কথা বলে অনেক ভিডিও রয়েছে, সেগুলো হয়তো অনেকেই দেখেন না। যাই হোক, সেই ধারাবাহিকতায় আজকে একটি জিনিস শিখাবো, সেটা হচ্ছে বাংলা বানান মনে রাখার সহজ টেকনিক। ভাই আজকে একটা সূত্র আপনাদেরকে ধরিয়ে দেবো, আর মুখস্থ করতে হবে না। এই ইহজীবনে বাংলা বানান আপনার ভুল হবে না, মাত্র কয়েক মিনিটে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাংলা বানান মনে রাখার সহজ কৌশল সূত্র 1 2 1 1 2 1। এই জায়গাটা আপনি মনে রাখলে আপনার আর কোনোদিন ভুল হবে না। এটা কি একটু পরে বলছি। 1 2 1, এটা হচ্ছে রসিকার, দীর্ঘিকার, রসিকার, রসুকার, দীর্ঘকার, রসুকার। আচ্ছা, এক মানে কি? এক মানে এই রসিকার, দুই মানে দীর্ঘিকার, আবার এক মানে রসিকার। তাহলে বিষয়টা দাঁড়ালো 1 2 1 মানে প্রথমে রসিকার আসবে, তারপর দীর্ঘিকার, তারপর আবার রসিকার বসবে। ঠিক সেম এটার ক্ষেত্রে প্রথমে রসুকার, তারপর দীর্ঘকার, তারপর বসবে রসুকার। এই 1 2 1 এইটা সবসময় মনে রাখবেন, তাহলে আর কোনো বানান যে রসিকার আগে বসবে নাকি দীর্ঘিকার বসবে কোনোদিন এই প্যারাতে পড়বেন না। এবার দেখেন চাকরিতে সর্বাধিক কিছু প্রশ্ন আসে, কিছু কিছু ওয়ার্ড আসে যেগুলো সবসময় আপনাকে মুখোমুখি হতে হয়, ওগুলো আজকের পর থেকে আর কোনোদিন ভুল হবে না। প্রথমত যে শব্দটির কথা বলবো সেটা হচ্ছে বিভীষিকা। বিভীষিকা, এটা সবাই জানেন যে কি পরিমাণ আসে। আরো দুইটা ওয়ার্ড বলবো যেগুলো প্রচন্ড পরীক্ষাতে আসে। বিভীষিকা, দেখেন সূত্র অনুসারে প্রথমে এক, এক মানে রসিকার, এই রসিকার, দুই, এই দুই মানে দীর্ঘিকার, তারপর দেখুন আবার রসিকার। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই সূত্র শুধু 1 2 1, এটা আপনি মনে রাখবেন। 2 নম্বর দেখুন পিপিলিকা, কি পরিমাণ চাকরিতে আসে এটা বলার বাহিরে। পিপি, এই যে একের সূত্র অনুসারে রসিকার, পিপি দীর্ঘিকার, পিপি লিকা, আবার রসিকার, পিপিলিকা। দেখেন এটার সাথে এটা মিলছে কিনা। এই প্রশ্নটা কি পরিমাণ আসে, এর থেকে আরো একটা বেশি প্রশ্ন আসে যেটা একেবারে কমন কিন্তু প্রচন্ড মানুষে ভুল করেন, সেটা বলে দিচ্ছি। এটা আপনারাই মিলাবেন যারা চাকরির পরীক্ষায় পরীক্ষা দেন যে এই প্রশ্নগুলো মানে এই শব্দগুলো কি পরিমাণ আসে। মুমূর্ষ, এটা তো মানে শতকরা 80% মানুষ ভুল করেন। মুমূর্ষ, এই যে দেখুন, এই যে দেখুন, এই সূত্র অনুসারে প্রথমে একের মানে রস্যুকার, দুই মানে দীর্ঘকার, তারপর আবার এক মানে রস্যুকার। এইভাবে শুধুমাত্র এটা যদি মনে রাখেন আর কোনো প্যারা নাই ভাই, কোনো প্যারা নাই। এই বানানটাতে যারা সবসময় চাকরি পরীক্ষায় ভুল করতেন, আমার মনে হয় এইটুকু মনে রাখলে ইহ জীবনে আর কোনোদিন ভুল হবে না। এরকম যত ওয়ার্ড আছে আপনি নিজে নিজে মিলাতে পারেন, শুধু এইটুকু মনে রেখে, তাহলে বাংলা বানান আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।